কলেজ ইউনিয়ন রুম বন্ধে হাইকোর্টের নির্দেশকে স্বাগত গার্গী চ্যাটার্জীর কলেজ ইউনিয়ন রুম নির্বাচন না হওয়া পর্যন্ত বন্ধ রাখার হাইকোর্টের নির্দেশকে স্বাগত জানালেন সিপিআইএম নেত্রী গার্গী চ্যাটার্জি বুধবার বারাসাত গভর্নমেন্ট কলেজের সামনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন বহু কলেজে ইউনিয়ন রুম দুষ্কৃতীদের আড্ডাস্থলে পরিণত হয়েছে সেখানে বসেই নানা ধরনের দুর্নীতি ও অসাধু কাজকর্ম চলছে স্থানীয় ক্ষমতাসীন দলের কিছু নেতামন্ত্রী ওই ঘরগুলোকে দাদাগিরির আস্তানায় পরিণত করেছে তিনি আরও বলেন আমরা বহুদিন ধরেই দাবি করে আসছিলাম এই ইউনিয়ন রুম বন্ধ করার জন্য অবশেষে হাইকোর্টের রায়ে আমরা আশাবাদী তবে মুখ্যমন্ত্রী আদৌ এই নির্দেশ কতটা মান্যতা দেবেন তা নিয়ে সংশয় প্রকাশ করেন গার্গী চ্যাটার্জী ক্যাম্পাসগুলোতে অবৈধভাবে ইউনিয়ন রুম খোলাছে এবং এই অবৈধ ইউনিয়ন রুম খোলার বিরুদ্ধে এবং কলেজ জুড়ে এই অবৈধ ইউনিয়ন রুমগুলোতে তৃণমূলের নেতারা দাদাগিরি করতে। বারাসাত স্রান্দ কলেজে অভিযোগ হয়েছে দু বছর আগে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি করে নিচে মদ্যপান করছে নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র কলেজে সারা রাত মদ্যপান করে সকালবেলা একজন টোটো চালককে মেরে ফেলেছে এ ঘটনাও ঘটেছে এবং মদ গাঁজা ধর্ষণ তোলাবাজির জায়গা হয়ে গেছিলো ওই অবৈধ ইউনিয়ন রুমগুলি এবং আমরা মনে করি ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ ফেরাতে হবে সেনেট সিন্ডিকেট কলেজ বিশ্ববিদ্যালয় সেখানে গণতান্ত্রিক পদ্ধতি মেনে নির্বাচন হোক সেই নির্বাচনে ছাত্ররা যাকে নির্বাচিত করবে তারা ছাত্র পরিচালনা করুক তারাই ইউনিয়ন রুম পরিচালনা করুক আর না করলে পারে যা হয় তা তো আমরা দেখেছি আর দেখুন আমাদের মুখ্যমন্ত্রী হাইকোর্ট সুপ্রিম কোর্ট কোনো রায়কেই মান্যতা দেন আর আমাদের চেষ্টা থাকবে যে বৈধভাবে ভোট করানো কলেজ ক্যাম্পাসগুলোতে ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলোতে সেনেট সিন্ডিকেটে এবং এই ইউনিয়ন রুমগুলো খুলে বহিরাগত দাদারা তারা হচ্ছে কলেজগুলোতে কাটমানিয়া তোলাবাজি রাজত্ব তৈরি করছে রাত্রিবেলা মদ্যপানের জায়গা কি কলেজের ইউনিয়ন রুম ফলে এই ইউনিয়ন রুমগুলো অবৈধ এবং অসভ্যতা নোংরামও করবার যায় তাই এগুলোকে বন্ধ করে দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হোক এটা আমরা এটা আমার মনে হয় গোটা রাজ্যের ছাত্র সমাজ তারা না দেখছি তো তাই গত কয়েক বছরে দু সালের পর থেকে ইউনিয়ন রুমগুলো এই কাজের জন্য বরাদ্দ হয়েছে আমি ছাত্র আন্দোলনের একজন প্রাক্তন আপনারা আমায় জিজ্ঞেস করছেন এখনকার ছাত্ররাই এটা ভালোভাবে বলতে পারবে কিন্তু আমার মনে হয়েছে যে কলেজ ক্যাম্পাসগুলোতে এই ইউনিয়ন রুমগুলো খুলে এই অবৈধ কাজ কারবার চালাতে হবে তৃণমূল কংগ্রেসের নেতারা বহিরাগত নেতারা সেটা বন্ধ করতেই হবে এবং এখানে বৈধভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করতে হবে